ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এখন জাতীয় পলিসি ইস্যু ভাই। এই ইস্যুটা সকলের পেজেই আছে, এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবে না এই ইস্যুটার সম্মুখীন হয়নি, সব ক্রিয়েটরই এই ইস্যুর সম্মুখীন হয়েছে। তাই আজকে আমি আপনাদের দেখাবো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করার একশো পার্সেন্ট কাজ করিতা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে content monetization policy issue remove করবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ঠিক করতে। আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পর আপনারা সরাসরি আপনাদের পেজটি লগ ইন করে নেবেন। আমার পেজটি আমি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেজটি লগ ইন হয়ে গেছে। এবার আপনাদের যেটা করতে হবে, পেজের ভিতরে আপনারা প্রবেশ করবেন, তারপরে সি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন রিকমেন্ডেশন অপশন। রিকমেন্ডেশন এখানে দেখতে পাবেন সব কিছু ঠিক আছে। আপনারা সরাসরি মনিটাইজেশন অপশনে চলে যাবেন। মনিটাইজেশন অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ব্যান্ড কন্টেন্ট এবং স্টার চালু আছে, অন্য কোনো মনিটাইজেশন চালু নাই। তাই এখান থেকে একটি স্ক্রিনশট আপনারা নেবেন। নেওয়ার পর এখান থেকে ব্যাক যাবেন, তারপরে ঢুকবেন পেজ স্ট্যাটাসে। দেখতেই পারছেন আমার মনিটাইজেশন ইজিবল। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। দুইটা স্ক্রিনশট নেওয়া হওয়ার পর তারপরে আপনি ব্যাক যাবেন, ব্যাক যাবেন, তারপরে যাবেন মনিটাইজেশন অপশনে। আমার ইনস্ট্রিম অ্যাডে আমি প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এখানে আমাকে রিজেক্ট করে দিছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকার কারণে। তাই আমি এখান থেকে কোনো স্ক্রিনশট নিতে পারছি না। তাই আমি ব্যাক যাব, লাইভ অ্যাডসে ঢুকবো। এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, কন্টেন্ট মনিটাইজেশন পলিসির একটি স্ক্রিনশট নেবেন, তারপরে ব্যাক যাবেন। তারপরে আপনার এই প্রোফাইলে এসে থ্রি ডটে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন your page link, আপনি কপি লিঙ্কে চাপ দিয়ে আপনার পেজ পেজ লিঙ্কটা কপি করবেন। কপি করার পর প্রোফাইল আইকনে উপরে কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে।
তারপরে এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে আপনি একটি অপশন দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে টাচ করবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাবেন continue to report a problem, আপনারা এই কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। এখানে আপনাদের একটু লোড নিবে, লোড নেওয়ার পর আপনাদের পরবর্তী পৃষ্ঠাতে নিয়ে যাওয়া হবে। দেখতে পারছেন প্রিয় দর্শক, আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে এসেছি। এখন ইনক্লুড এই অপশনটিতে আমরা ট্যাপ করব, এখানে আপনারা ট্যাপ করবেন। তারপরে এখানে আপনাদের সিলেক্ট করে দিতে হবে কিসের জন্য আপনারা রিপোর্টটা করবেন। আমার যেহেতু পেজ, আমি পেজটা সিলেক্ট করব। আপনাদের যাদের প্রোফাইল তারা প্রোফাইলটি সিলেক্ট করবেন। আমি পেজ সিলেক্ট করছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে আপনি একটা লেখা পেস্ট করতে হবে। লেখাটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। লেখাটা আমরা কপি করে নিছি, এখানে পেস্ট করব। এবং আমরা যে ফেসবুক লিঙ্কটি কপি করছিলাম সেই ফেসবুক লিঙ্কটি আমরা এখানে বসিয়ে দেব my page লিঙ্কের জায়গায়। দেখেন আমরা বসিয়ে দিলাম। এখন যে স্ক্রিনশটগুলো আমরা নিয়েছি এখানে আপলোডের ফর্মে যেয়ে আমরা আপলোড দিব। দেখতে পাচ্ছেন একটা, তিনটা স্ক্রিনশটই আমরা আপলোড দিয়ে দিয়েছি। এবার আপনাদের উপরে সেন্ড এ রিপোর্ট এই বাটনটিতে ক্লিক করলেই আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, ফিনিশিং বিগ রিপোর্ট, দেখতে পাচ্ছেন এটা রিপোর্ট সেন্ড হচ্ছে। প্রিয় দর্শক, এভাবে রিপোর্টটা সেন্ড হওয়ার পর আমি আশা করছি আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিবেন এবং প্রতিদিন টানা দুই দুই ঘন্টার থেকে তিন ঘন্টা করে লাইভ করবেন। আশা করছি আপনার মাত্র তিন দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে ইস্যুটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনার রিমুভ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।